বিয়ে করেছেন চট্টগ্রামের খান তালাত মাহমুদ রাফি। সোমবার ইফতারের পর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট করে বিয়ের বিষয়টি নিশ্চিত করেন তিনি। জান্নাতুল ফেরদাউস নামে একটি ফেসবুক আইডিতে যুক্ত করে রিলেশনশিপ স্ট্যাটাস দেন তিনি। তবে তিনি কাকে বিয়ে করেছেন তা উল্লেখ করেননি। রাফি পোস্টে লেখেন, আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য। এদিকে রাফির এই পোস্টের পরই তিনি বরগুনায় বিয়ে করেছেন উল্লেখ করে নানা শ্রেণি পেশার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করতে শুরু করেন। এছাড়াও রাফি পোস্ট করা জান্নাতুল ফেরদাউস নামে ওই ফেসবুক আইডিতে দেখা যায়, দুজনেরই একই ছবি পোস্ট করে জান্নাতুল ফেরদাউস লিখেছেন, আলহামদুলিল্লাহ। খোঁজ নিয়ে জানা যায়, জান্নাতুল ফেরদাউস বরগুনা সদর উপজেলার ছয় নম্বর বুড়িরচর ইউনিয়নের চরকগাছিয়া গাবতলা নামক এলাকার বাসিন্দা মোহাম্মদ জাকির হোসেনের মেয়ে। তার মা পূর্ব চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাবাও একই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। জান্নাতুল ফেরদাউস এবং রাফির বোন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় একটি কোচিংয়ে একত্রে পড়াশোনা করেছেন। সেখান থেকে পরিচয় সূত্রে উভয় পরিবারের সম্মতিতে রাফি এবং জান্নাতুল ফেরদাউসের বিয়ে সম্পন্ন হয়েছে। জান্নাতুল ফেরদাউসের বাবা জাকির হোসেন বলেন, আমার মেয়ের সঙ্গে রাফির বিয়ে সম্পন্ন হয়েছে। গত মাসের আট তারিখ রাফির বাবার সঙ্গে বসে বিয়ের তারিখ ঠিক করা হয়েছে। পরে আজ সোমবার সন্ধ্যায় ঢাকায় মোহাম্মদপুর কেন্দ্রীয় মসজিদে রাফির বোনের বাসায় বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করা হয়েছে।